আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। কামিয়াবির ধ্বনি, কামিয়াবির আওয়াজ সম্পর্কে আল কুরআন কি বলছে? এই কুরআন কামিয়াবির যে আওয়াজ এই পৃথিবীতে হচ্ছে, সেই আওয়াজগুলি কি? এ ব্যাপারটি নিয়ে আমরা যদি কোরআনে জিজ্ঞেস করি, তাহলে কোরআনের ভিতরে আমরা প্রথমে দেখতে পাই 18 নম্বর সূরা আল কাহফের প্রথম আয়াতে আল্লাহ বলছেন যে এই কোরআনের মধ্যে কোনো বক্রতা নেই। আবার 17 নম্বর সূরা বানি ইসরাইল এর 9 নম্বর আয়াতে বলা হচ্ছে যে এই কোরআন মানুষকে সঠিক পথের গাইড করে। আবার 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কাবা মানুষের জন্য হিদায়াতের একটি মার্কাজ। আবার 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কাবার নিয়ম নীতিতে, কাবার ভঙ্গিতে, কাবার রাকাত যা কিছু সেখানে প্র্যাকটিস করা হচ্ছে সালাতে, সেইগুলি তোমাদের নিয়ে নিতে হবে। এখন কামিয়াবির যে আওয়াজটি গোটা বিশ্বে প্রতিদিন দেওয়া হচ্ছে, এই অ্যানাউন্স করা হচ্ছে, এই ধ্বনিটা দেওয়া হচ্ছে, এই কামিয়াবির কথাটি কি এবং এই কামিয়াবির কথা, এই আওয়াজ শুনে কারা বিরোধিতা করে, সে ব্যাপারটি নিয়ে আমরা যদি 5 নম্বর সূরা আল মাইদা এর 58 নম্বর আয়াতে দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়াইদা নাদাইতুম ইলা সলাতি ইত্তাখাযুহা হুজুওয়া ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। যখন আযান দেওয়া হয় সালাতের জন্য, তখন তুমি দেখবে কিছু সংখ্যক লোক আছে তারা সেটাকে হাসি এবং ঠাট্টা বিদ্রুপ মনে করে। আল্লাহ বলছেন এই কওমের কাছে কোনো জ্ঞান নেই। এখন হাইয়া আলা সালাহ, এই যে শব্দটি, এই বাক্যটি আজানে প্রতিদিনে পাঁচবার বলা হচ্ছে। পাঁচবার আজানের ভিতরে এই বাক্যটি প্রচার করা হচ্ছে, অ্যানাউন্স করা হচ্ছে। এটা পুরা বিশ্বের কোনো এলাকা বাকি নেই। আমাদের দেশের সাধারণত লোকেরা, গ্রামগঞ্জের লোকেরা এরা খুবই বেশি অশিক্ষিত হয়, এদের কাছে কোরআনের জ্ঞান খুবই সীমিত। অধিকাংশ লোকেরা কিন্তু হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, এর অনুবাদ জানে না, আজানের অনুবাদ জানে না, বিসমিল্লাহর অনুবাদ জানে না, সূরা ফাতিহার অনুবাদ জানে না, নামাজে যা কিছু পড়ে তার অনুবাদ জানে না। তো এখানে হাইয়াল আল ফালাহ এর অর্থ হলো তোমরা কামিয়াবির দিকে এসো। আপনি ঢাকা শহরে বা কোনো শহরে বা কোনো গঞ্জে আপনি দোকানদার, আপনার নাম মুসলমান বা মুসলিম নাম, আজান হচ্ছে হাইয়াল সালাহ হাইয়াল আল ফালাহ বলা হচ্ছে, আপনি আপনার দোকানদারিতে ব্যস্ত, আপনি আপনার ভ্রমণে সফরে, আপনি আপনার কাজে ব্যস্ত। তো আপনি কি করলেন? আল্লাহ তাআলার আয়াতের দৃষ্টিতে আপনি উপহাস করলেন। আপনার জীবন ব্যস্ত হয়ে পড়েছে গানের পিছনে, বাজনার পিছনে, মিউজিকের পিছনে, শব্দের পিছনে, জল তরঙ্গের পিছনে, নাটকের পিছনে, তারপরে টেলিফিল্মের পিছনে, সিনেমার পিছনে, ঢোল তবলার পিছনে, হাসি তামাশার পিছনে, রং তামাশার পিছনে, অশ্লীলতার পিছনে। এখন আপনি একটু ভেবে দেখুন, এমত অবস্থায় আপনি কিন্তু মুসলমান, আপনার ভবিষ্যৎটা কি? এই পৃথিবী তো একদিন ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী শুধু রঙ্গমঞ্চ করেই কাটানোর জন্য তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেননি। 51 নম্বর সূরা আর দারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এই পৃথিবীতে প্রত্যেকটি নেতাকে, কর্মীকে, শিক্ষিতকে, অশিক্ষিতকে, জিনকে, ইনসানকে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখন কথায় কথায় যদি আপনি মুখ থেকে গালি বের করেন, কথায় কথায় আপনি মানুষকে অপমান করেন, আবার যদি আপনি দেখা গেল আজান শোনার পরে মসজিদ পানে না যান, তো আপনাকে মনে করতে হবে এই কাজগুলি যদি আপনি করেন তাহলে আপনি নাস্তিক সোসাইটির একটি ব্যক্তি, শয়তানের একজন সাপোর্টার। তাই আপনি হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ শোনার পরেও মসজিদে যাচ্ছেন না বা সালাত কায়েম করছেন না। আজান শুনে একমাত্র ওই ব্যক্তিরাই সালাত পানে যায় যারা মুমিন মুসলিম, কারণ তারা জানে যে এর পিছনে একটি কামিয়াবি রয়েছে। আপনার নামের শুরুতে মুহাম্মদ, শেষে ইসলাম থাকলে আর আপনি আজান শুনে মসজিদে যাচ্ছেন না, আপনি এই সমস্ত কাজগুলির পিছনে জীবন লাগিয়ে দিয়েছেন, তাহলে আপনাকে জানতে হবে আপনি একজন শায়তানি কর্মী।
যদি আপনার দ্বারা কোনো ভালো কাজ না হয় তাহলে আপনাকে একটু ভেবে দেখতে হবে যে আমি কি করে যাচ্ছি আমার জীবনে। প্রত্যেকটি মানুষ কিন্তু জানে, আল্লাহ বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। প্রত্যেকটি মানুষ জানে যখন সে মিথ্যা সাক্ষী দেয় তার ভিতর থেকে একটি আওয়াজ আসে যেটা খারাপ। যখন চুরি করতে যায় তার বিবেক বাধা দেয়, ঠিক না। মিথ্যা বলে, সত্যকে মিথ্যা বলে, মিথ্যাকে সত্য বলে, বিবেকে বাধা দেয়। কিন্তু যখন আপনি আল্লাহর আয়াতের মাধ্যম দিয়ে সেখান থেকে রুখে থাকবেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনি একজন মুমিন অথবা মুসলিম। এই পৃথিবীতে আপনি এবং আমি এই ভালো শব্দগুলি শুনে যদি দৌড়ে না যাই তাহলে আপনাকে এবং আমাকে মনে রাখতে হবে যে আমরা পরকাল জেনে শুনে আমরা নষ্ট করে যাচ্ছি। এখানে দেখুন 62 নম্বর সূরা আল জুমা, এখানে আল্লাহ তাআলা বলছেন এর 9 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো শোনো, ইযা নুদিয়া লিস-সালাত, যখন আযান দেওয়া হবে সালাতের জন্য, মিয়াউমিল জুমা, একত্রিত হওয়ার দিনে, জুমার দিন হতে পারে, প্রত্যেকটি নামাজের জন্য হতে পারে, ফাসআও, তোমরা সবাই দৌড়ে এসো, ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণে, ওয়াদারুল বাই, এবং তোমরা বেচা কিনা স্থগিত রাখো, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য ভালো যদি তোমরা মনে করো। তো আল্লাহ তো সব দিক থেকে বলছেন। এখন যারা আজানের পরে মসজিদে যায় না অথবা আজানের পরে নিজ ঘরে নামাজ পড়ে না বা নিজ দোকানে নামাজ পড়ে না বা নিজ ভ্রমণে নামাজ পড়ে না, জানতে হবে এই লোকগুলি কামিয়াবি চায় না। এরা জেনে শুনে নিজেদের হাতের দ্বারা ধ্বংসের ভিতরে নিয়ে যাচ্ছে। আর আল্লাহ নিষেধ করেছেন, যদি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 195 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হয়েছে, আল্লাহ বলছেন যে তোমরা জেনে শুনে তোমাদের নিজেদের হাতের দ্বারা ধ্বংসের মুখে তোমরা নিজেদেরকে ফেলিয়ে দিও না। তাই এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। জেনে শুনে ধ্বংসের কূপে পড়া এটা সত্যিই কোনো ভালো মানুষের কাজ না। আজান হচ্ছে, কামিয়াবির ধ্বনি দেওয়া হচ্ছে, সেই ধ্বনি শুনে আমরা সেটিকে বাদ দিয়ে আমরা চলে যাচ্ছি মিউজিকের ধ্বনির পিছনে, বাদ্যযন্ত্রের পিছনে, নাটকের সিরিয়ালের পিছনে। বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় আমরা দেখি এমন কোনো দিন নাই যে এই নাটকের সিরিয়ালের কারণে কোনো না কোনো ঘরের স্ত্রীরা তালাক হচ্ছে না।
কারণ নাটকের সিরিয়াল, সিনেমার এবং টেলিফিল্মের বাদ্যযন্ত্রের। অনেকে আমি দেখেছি, অনেককে তারা কানে বাদ্যযন্ত্র মানে মিউজিক লাগায়, তারা পড়াশোনা করে, চলাফেরা করে, সবকিছু করে, নেশা হয়ে গেছে তাদের। এই কানের ভিতরে হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালা ঢোকার পরেও তারা বুঝতে রাজি না যে এই শব্দগুলি কি। আর এর বিপরীত মিডিয়া জগতে প্রচার প্রসার হচ্ছে 24 ঘন্টা শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে। এই হাইয়া আলাল ফালার বিপরীত, হাইয়া আলাস সালার বিপরীত, ফাসাউ ইলা যিকরিল্লাহ তার বিপরীত, এই কোরআনের বিপরীত। আবার যদি আমরা একটু ধর্মজগতে, বিশেষ কোনো ধর্মের নাম আমি নিব না, প্রত্যেক ধর্মগুরুরা তারা তাদের চেলাদেরকে ডাকছে তাদের নিজেদের আস্তানার দিকে, খানকার দিকে, ফতোয়ার দিকে, রেওয়ায়াতের দিকে, এই কোরআনের মোকাবেলা করার জন্য। এক খানকায় বসে আর এক খানকার বিরুদ্ধে কথা হচ্ছে, এক আস্তানাতে বসে আর এক দরগার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এই চলছে আল্লাহর জমিনে। তো আল্লাহ বলছেন তোমাদের উপর ফরজ করা হয়েছে যখন একত্রিত হওয়ার সময় আজান দেওয়া হবে, অ্যানাউন্স করা হবে, তোমরা সেটাকে স্টপ করে চলে আসবে। এটা ফাসাও, এটা হুকুম দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। কিন্তু যাদের জ্ঞান নেই, যারা অজ্ঞান, তারা কি করবে? তারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিবে না। একজন মুসলিম সচেতন থাকে, সে সবসময় আল্লাহ রব্বুল আলামিনের আয়াত নিয়ে চিন্তা ফিকির করে, আয়াত মতে জীবন কাটায়, আল্লাহ তাআলার আয়াতে চশমা সে পড়ে, হালাল হারামকে দেখে, বৈধ অবৈধকে সে জানে এবং তা থেকে সে দূরে থাকে। তো এখানে আল্লাহ তাআলা যে আওয়াজটি পাঁচবার আমাদেরকে শোনাচ্ছে, বিশ্বের প্রত্যেকটি শহরে, সেটা মুসলমান দেশে হোক বা অমুসলিম দেশে হোক, আজান হচ্ছে। আজানের সময়টা আমরা জানি, কাবার আজান আমরা দেখি পাঁচবার সেখানে হয়, যদিও তাহাজ্জুদের আজানও সেখানে রয়েছে। তো হাইয়া আলাস সালাহ আর as-সালাতু খায়রুম মিনান নাওম, এগুলি শোনার পরে একটি মুসলিম সে ঘুমোতে পারে কি করে, আর সে মসজিদে যেয়ে বা সালাত কায়েম করে বিনা কিভাবে থাকে আমার বুঝি আসে না।
আল্লাহ আমাদের সবাইকে এই আজানের ধ্বনি শোনার পর আমাদের যে করণীয় কাজ, সেই কাজগুলি করার তৌফিক যেন সবসময় দান করেন, সেই তৌফিকটি আমরা আল্লাহ তাআলার কাছে চাচ্ছি। কামিয়াবির ধ্বনি আমরা যখন যেখানে শুনবো আমরা সেখানে ছুটে যাব। যেখানেই আমরা কামিয়াবির ধ্বনি শুনবো, মানব উপকারী কোনো ধ্বনি বা আওয়াজ আমরা যদি শুনি, আমরা সেখানে যেতে পারি, সেখানে যেয়ে সাপোর্ট করতে পারি। এর জন্যই 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সেই কামিয়াবির বা সেই ভালো কাজের জন্য নিযুক্ত কারা সেটা আমার দেখার বিষয় না, কোন ব্যক্তি নামাজ পড়াচ্ছে সেটাও আমার দেখার বিষয় না, সে আয়াতের মাধ্যম দিয়ে সালাতের শেষে আমাকে সালাম দিচ্ছে কিনা সেটা দেখার বিষয়। তো আমরা কামিয়াবির আওয়াজ শুনে আমরা যেন মসজিদে যাই, কামিয়াবির আওয়াজ শুনে আমরা যেন মানুষের বন্টন করার সাথে উপকার করতে পারি, নিজেরাও দিতে পারি। এই যে ভূমিকম্প হয়ে গেল, আমাদের সামর্থ্য থাকলে আমরা সেখানে ছুটে যেয়ে সেখানে যারা জীবিত রয়েছে তাদের উপকারের জন্য আমরা যা দিতে পারি দিব, আর যারা চলে গেছে তাদের যতটুকু আমরা পারি সহযোগিতা করব। এটা আমাদের এসব কামিয়াবির রাস্তা। যখন কেউ আওয়াজ দিবে আমাদের সেখানে যেতে হবে। আল্লাহ আমাদের অন্তত জীবনে কামিয়াবির আর কল্যাণের আওয়াজগুলি শোনার পরে আমরা যেন সেখানে ছুটে যেতে পারি, সে তৌফিকটুকু দান করুন। ওমা আলাইনা।